নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন AstroSolution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত বক্রী থাকার জন্য কোন দিক থেকে আপনারা সবথেকে বেশি পজিটিভ ফল পাচ্ছেন। বক্রী শনি মানে সব দিক থেকে কি নেগেটিভ, কোন দিক থেকে মেনলি নেগেটিভ, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে হলো দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেকগুলো নেগেটিভ ব্যাপার রয়েছে। যদিও চতুর্থ দশমে রাহুকেতুর প্রভাব, অষ্টমভাবে বৃহস্পতির প্রভাব, এই নিয়ে অলরেডি ভিডিও করেছি, পরবর্তীকালে আরও ভিডিও এগুলো নিয়ে করব। তো অন্যদিক থেকে পঞ্চমভাবে শনি কিন্তু বক্রী হয়ে অবস্থান করছে। বক্রী কবে থেকে হয়েছে? তেরোই জুলাই থেকে। কতদিন পর্যন্ত থাকবে? সাতাশে নভেম্বর পর্যন্ত। তো এই যে দীর্ঘ সময়কাল, প্রায় একশো আটত্রিশ দিনের মতো সময় শনি যে বক্রী রয়েছে, তো বক্রী কি সবসময় নেগেটিভ? দেখুন, যে কোনো নৈসর্গিক অশুভ গ্রহ যখন বক্রী থাকে তার মধ্যে আনস্টেবিলিটি ব্যাপারটা অনেক গুণে বেড়ে যায়। তো এখানে শনিও ব্যতিক্রম নয়। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি খুব একটা শুভ গ্রহ নয়। তৃতীয় পতি এবং চতুর্থ পতি, অর্থাৎ পরিবার, আপনাদের ভূমি, ভবন, বাহন, মা, সম্পত্তি এবং কমিউনিকেশন বা কানেকশনের জায়গাটাকে লিড করায়। তো সেই শনিদেব পঞ্চমভাবে প্রবেশ করেছিল কবে থেকে? উনত্রিশে মার্চ থেকে। তখন থেকে কিন্তু আপনাদের ঢাইয়ার প্রভাব কিন্তু মুক্ত হয়ে গেছে, ঢাইয়ার জায়গাটা কিন্তু আপনাদের জীবন থেকে চলে গেছে, এদিক থেকে পজিটিভ। কিন্তু পঞ্চম ভাবে থাকা মানে পঞ্চম ভাব কি লিড করে? পঞ্চম ভাব মানে আমাদের প্রেম, ভালোবাসা, সন্তান, আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের ব্যবসা, এই জায়গাটায় লিড করে। তো শনির মতো একটা নৈসর্গিক অশুভ গ্রহ যখনই পঞ্চম স্থানে বক্রী হবে, তখনই আপনাদের ভালোবাসার ক্ষেত্রে একটা অগ্নি পরীক্ষা তৈরি করবে। অর্থাৎ আপনার যে লাইফ পার্টনার, সেটা যদি আপনি বিবাহিত না হন তাহলে প্রেমিক প্রেমিকা যে থাকবে তার সঙ্গে সম্পর্ক আপনাদের কতটা গভীর, সবসময় কি দৈহিক সম্পর্ক নাকি নিজেদের মধ্যে কোনো রকম ইমোশনাল অ্যাটাচমেন্ট রয়েছে, সেই জায়গাটা কিন্তু অনেকটা পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে কিন্তু ফেলে দেবে। যে সমস্ত ভুলভাল সম্পর্কগুলো, যেগুলোকে মনে করছিলেন যে এই সম্পর্কগুলো হয়তো আপনাদের অনেকটা লাইফে লং টার্ম বেসিসে এগিয়ে নিয়ে যাবেন, অনেকের অনেক সম্পর্ক ভেঙে যেতে পারে। সোজা কথা বলতে গেলে ভুলভাল সম্পর্ক জায়গাটা কিন্তু জীবন থেকে চলে যাবে। যদি সম্পর্কের ব্যাপারে প্রকৃত একে অপরের প্রতি প্রকৃত ভালোবাসার ব্যাপারটা থাকে, তাহলে কিন্তু সেই সম্পর্কের ব্যাপারটা কিন্তু টিকে যাবে। না হলে এই ভুলভাল সম্পর্ক, ভুলভাল মানুষ, ভুলভাল বন্ধু, তারা কিন্তু অনেক সময় এই জায়গাটা থেকে সরে যাবে।
তো যেটা আপনার সাময়িক সময়ে কিছুটা দুঃখ কষ্টের ব্যাপার মনে হলেও প্রকৃতভাবে কিন্তু এখানে শনি কোনো রকম নেগেটিভ ফল দিচ্ছে না। হ্যাঁ, তবে পঞ্চমভাবে শনির এই প্রভাব কিন্তু প্রেমের জায়গায়, রোমান্টিকতার জায়গায় কিছুটা ডিস্টার্বেন্স আপনার মনে হতে পারে। তো অবশ্যই এটা একটা পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে, ভুলভাল সম্পর্কগুলো সরে যাবে, অনেক সময় একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করবে। অর্থাৎ আপনাকে এখানে শনি পরীক্ষা নেবে যে সত্যি সম্পর্ক কতটা গভীর, সেই জায়গাটা ফিল করাবে। পড়াশোনার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট মনোযোগী হতে হবে। যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, পড়াশোনার ব্যাপারে আপনাকে আরো দায়িত্বশীল হতে হবে, কারণ আপনাকে শনি পঞ্চমভাবে বক্রি রয়েছে, অবশ্যই শুভ প্রভাব দেবে, কিন্তু আপনাকে পড়াশোনার ব্যাপারে আরো দায়িত্বশীল হতে হবে, নাহলে আপনার মধ্যে অত্যন্ত রাগ, ইরিটেশন ব্যাপারটা তৈরি হতে পারে। কিছুটা পেটের সমস্যা আসতে পারে, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতের সমস্যা ক্রিয়েট করতে পারে। কিন্তু এখানে শনি কিন্তু পঞ্চম ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে সার্বিকভাবে একটা পরীক্ষা নিরীক্ষা করবে। সন্তানের ক্ষেত্রে বলি, যারা অলরেডি বিবাহিত রয়েছেন, যাদের সন্তান রয়েছে, সন্তানের সার্বিক সুবিধা অসুবিধা এগুলো আমাকে বুঝতে হবে। অনেকে সন্তানকে মোবাইল ফোন ধরিয়ে দিচ্ছেন হাতে, গেম খেলে নাও, খেয়ে নাও, এই ধরনের যে ব্যাপারগুলো, এগুলো থেকে কিন্তু বিরত থাকতে হবে। সন্তানের ব্যাপারে সম্পূর্ণ তার উপর দায়িত্বশীল হওয়া, তাকে সঠিক জ্ঞান প্রদান করা, সঠিক শিক্ষা প্রদান করা, তো তার উপর আপনাকে ওয়াকিবহল থাকতে হবে। তাহলে পঞ্চম ভাব মানে যেগুলো ভাব, অর্থাৎ প্রেমের ব্যাপারে, রিলেশনের ব্যাপারে, বা সন্তানের ব্যাপারে, বা ক্রিয়েটিভিটির ব্যাপারে, বা চাকরির ব্যাপারে, বা পড়াশোনার ব্যাপারে, অর্থাৎ যে যে সেগমেন্টে আপনার এই লাইফে দাঁড়িয়ে রয়েছে সেই সেগমেন্টে শনি কিন্তু আপনাকে দেখে নেবে। এটা হলো মেন পঞ্চম ভাবে শনি বক্রির প্রভাব। অন্যদিক থেকে দেখুন, বক্রি থাকা মানে অবশ্যই একটা আনস্টেবিলিটি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই আপনাদের মধ্যে একটা ইরিটেশন, অস্থিরতা ব্যাপারটা বৃদ্ধি পাবে। এবং তার সঙ্গে অলরেডি আমি ভিডিও করেছি যে শনি ঠিক অপোজিটে মঙ্গল অবস্থান করছে, শনি মঙ্গল যোগ, এখানে এই নিয়ে অলরেডি ভিডিও আমি করেছি যে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর এই সময় কিন্তু শনি মঙ্গল যোগটাও থাকবে, তার জন্য সাবধান হতে হবে। অন্যদিক থেকে শনি বক্রি থাকা মানে যেই ভাবের অধিপতি সে শনি, অর্থাৎ শনি হচ্ছে চতুর্থপতি এবং শনি হচ্ছে তৃতীয় পতি, সেই ভাবের ফলাফল শনি বৃদ্ধি করে, অর্থাৎ আপনার থার্ড হাউসের ফল অনেক বেড়ে যাবে। অর্থাৎ আপনার মানুষের সঙ্গে একটা কানেকশন, কমিউনিকেশন, আপনার মধ্যে পরাক্রমতা, আমাকে জীবনে কিছু করতে হবে, আমাকে জীবন সম্বন্ধে সঠিক কোনো জ্ঞান, সঠিক কোনো শিক্ষা শনি কিন্তু প্রদান করবে। অর্থাৎ আপনার মধ্যে একটা জীবনে কিছু করার মতো একটা মেন্টালিটি দেবে, যাতে আপনি জীবনে কিছু করতে পারেন, এমন একটা চিন্তা ভাবনা কিন্তু শনি আপনাকে প্রদান করবে, যাতে আপনি জীবনে কিছু করার মতো মেন্টালিটি রাখতে পারেন, সেই জায়গাটা শনিদেব কিন্তু আপনাকে প্রদান করবে, ঠিক আছে। এবং আপনার মধ্যে একটা অন্য লেভেলের পরাক্রমতার যে শক্তি, আপনার মধ্যে শারীরিক কসরত করার যে ক্ষমতা, সেটা অনেকগুলো বাড়িয়ে দেবে। নতুন যে কোনো কাজ যদি শুরু করেন, সেই কাজটা আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ করে দেবে। যেহেতু সে তৃতীয় পতি বক্রি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তৃতীয় ভাবের যে ফলাফল, কানেকশনের জায়গা, পরাক্রমতার জায়গা, ভাই বোনদের দিক থেকে হেল্পের জায়গাটা, সেটা কিন্তু অবশ্যই অনেকটা পজিটিভ করবে। অন্যদিক থেকে যেহেতু সে চতুর্থপতি, বলা হয় শাস্ত্র মতে, অনেক অনেক শাস্ত্রে অলরেডি রয়েছে যে যে ঘরে কোনো গ্রহ বক্রি থাকে তার আগের ঘরে ফল দেয়। এটা আমি পুরোপুরি মানি না, কিন্তু হ্যাঁ এটা ঠিক, যে ভাবের অধিপতি সেই ভাবের ফলটাকে অনেক গুণে বাড়িয়ে দেয় যখন সেই গ্রহটা বক্রি হয়। শনি যেহেতু চতুর্থপতি, তাই যেহেতু সেখানে চতুর্থ ভাবে আমি ব্যাকের ঘরকে প্রভাবিতই বলি বা সেই ঘরের অধিপতি হওয়ার জন্যই বলি, চতুর্থভাবে রাহু থাকার জন্য যে লেভেলের ডিস্টারবেন্স পরিবার বা মায়ের দিক থেকে হচ্ছিল, সেই ডিস্টারবেন্সটা কিন্তু শনি তার নিজের ঘরকে কিছুটা প্রভাবিত করে রাহুর জন্য যে ডিস্টারবেন্স, যে অস্থিরতা, মনের মধ্যে ভুলভাল চিন্তাভাবনা, পরিবার কেন্দ্রিক ডিস্টারবেন্স, সেই জায়গাটাকে কিন্তু অনেকটা স্থিমিত করার চেষ্টা করবে। যেহেতু এখানে চতুর্থ ভাবের কিছুটা ফল কিন্তু শনি দেবে এবং রাহুকে কিছুটা কন্ট্রোল করবে। তাই এই সময় আপনি যদি সঠিকভাবে কোনো কাজ করেন, এই সময় যদি আপনারা সিস্টেমেটিকভাবে কিছু কাজ করেন, সেই কাজটা কিন্তু এই সময় আপনার একটা সার্বিক জয়লাভ করার সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে। কেননা ভূমি, ভবন, বাহন, পরিবার, সম্পত্তি, ঘর বাড়ি করা, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের দিক থেকে সার্বিক উন্নতির দিক থেকে, পরিবার কেন্দ্রিক, আমি ফোর্থ হাউসে রাহু থাকার জন্য যে ডিস্টারবেন্সের কথাটা বারে বারে বলেছি, শনি এখানে বক্রি থাকার জন্য ফোর্থ হাউস রিলেটেড ব্যাপারটাকে, ফোর্থ হাউস রিলেটেড ঝামেলাটাকে অনেকটা কমানোর চেষ্টা করবে। যারা কোনো রকম প্রমোটারি ব্যবসার সঙ্গে যুক্ত, কোনো রকম কনস্ট্রাকশন লাইনের সঙ্গে যুক্ত, অলরেডি শনিমঙ্গল যোগ থাকবে, সেক্ষেত্রে কনস্ট্রাকশন, প্রমোটারি বা ইন্ডাস্ট্রিয়াল কোনো কাজ হওয়ার ক্ষেত্রে সুবিধা করবে, বা সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, ঘরবাড়ি করার ব্যাপারে সেখানে সার্বিক পজিটিভ ফল কিন্তু ডেফিনেটলি আপনাদের দেবে। কিন্তু এখানে শনি আপনার শনি মঙ্গলকে দেখার জন্য কিছুটা মঙ্গলের ডিস্টারবেন্স ব্যাপারটা থাকবে। যদিও মঙ্গল যতদিন কন্যা রাশির ঘরে থাকছে ততদিন পর্যন্ত শনি মঙ্গল যোগটা থাকছে, অন্য সময় কিন্তু সেই প্রভাবটা খুব একটা আপনাদের উপর বর্তাবে না। বোঝা গেল কি বললাম? তো অ্যাকচুয়ালি শনি পঞ্চম ভাবে থেকে তৃতীয় ভাবের যে ফলাফল, পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, আপনার জীবনে অর্থ ইনকামের যে অনেকগুলো ফেসিলিটি তৈরি করা, অর্থ ইনকামের অনেক সুযোগ তৈরি করে দেওয়া, পৈতৃক সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে অর্থ প্রাপ্তির দিক থেকে, কর্মের উন্নতির দিক থেকে, আপনার মন মানসিকতার কিছুটা উন্নতির দিক থেকে, আপনাকে সিস্টেমেটিকভাবে পরিচালিত করার দিক থেকে শনি কিন্তু প্রভাবিত করবে। কিন্তু পঞ্চমভাবে শনি বক্রি থাকার জন্য মাঝে মাঝে একটু অস্থির করে তুলবে, আপনার বিভিন্ন সম্পর্কের পরীক্ষা হবে, সন্তানের দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, ব্যবসার দিক থেকে আপনি কতটা পরিশ্রম করছেন, আপনি কতটা চেষ্টা করছেন, আপনি কতটা লড়াই করছেন, আপনি যে কোনো জিনিস পাওয়ার কতটা যোগ্য রয়েছেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে একটা নীতি নির্ধারণ করতে সাহায্য করবে। শনি পঞ্চমভাবে বক্রি থাকার জন্য আপনার মধ্যে একটু অস্থিরতা বেড়ে যেতে পারে, ইমপেশেন্ট ভাব বেড়ে যেতে পারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন বেশি অধৈর্য হলে সেই সমস্যা বাড়তে পারে। এই ব্যাপারে একটু কেয়ারফুল হবেন। পঞ্চমভাবে শনি সপ্তম ভাবকে দেখবে, তাই আপনার রিলেশনের জায়গাটাকে প্রমিনেন্ট করবে, ভুলভাল রিলেশন সরিয়ে দেবে। অনেক মানুষকে আপনি স্ট্রেট কার্ড অনেক কথা বলে ফেলবেন, সত্যি কথাটা ডিরেক্টলি বলে ফেলবেন, তার জন্য অনেক মানুষ ভাবতে পারে যে আপনি হয়তো খুব রূঢ়ভাবে বলছেন, কিন্তু প্রকৃতভাবে হয়তো সেটা বলা দরকার, সেই কথা আপনাকে বলতে সাহায্য করবে। একাদশভাবে শনি দৃষ্টি প্রদান করার জন্য বক্রী শনি আপনার অর্থ ইনকামের জন্য বা কোনো কিছু প্রাপ্তি আপনার জীবনে অবশ্যই শনিদেব প্রদান করবে, কিন্তু কোনো জিনিস প্রাপ্ত করতে গেলে আপনাকে যথেষ্ট এফোর্ট করতে হবে। পঞ্চম ভাব থেকে শনি বক্রী শনি যেহেতু দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে, তাই আপনার অর্থ ইনকাম বা কিছু পাওয়ার ক্ষেত্রে কোনো প্রাপ্তির কিছু সম্ভাবনা কিন্তু শনিদেব বাড়িয়ে দেবে, যেহেতু পঞ্চম ভাব থেকে শনি দ্বিতীয় ভাবকে দেখছে। তবে হ্যাঁ, শনি যতই ইলেভেন্থ হাউস বা দ্বিতীয় ভাব বা সপ্তম ভাব বা পঞ্চম ভাবে থেকে বা দৃষ্টি দিয়ে প্রভাবিত করুক না কেন, যেহেতু সে বক্রী, অবশ্যই একটা আনস্টেবিলিটি ব্যাপার কাজ করবে, সবসময় একটা অস্থিরতা ব্যাপার কাজ করবে, বরং বেশি পজিটিভ ফলটা কিন্তু তৃতীয় এবং চতুর্থ থেকে পাবেন। তৃতীয় মানে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, নতুন কোনো কাজ, আপনার মধ্যে ঊর্জা শক্তিকে বাড়িয়ে দেওয়া, এবং চতুর্থ ভাব মানে ভূমি, ভবন, বাহন, পরিবার, মা, সম্পত্তি, আপনার ঘরবাড়ি করা, এই জায়গাগুলোর দিক থেকে সার্বিকভাবে হেল্প করে। এমনকি অর্থকেন্দ্রিক দিক থেকে যাদের পৈতৃক কোনো ব্যবসা রয়েছে বা যারা দীর্ঘদিন ধরে কোনো রকম ব্যবসা করছেন, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে চতুর্থভাবে যেহেতু অধিপতি শনিদেব, সেক্ষেত্রে কিন্তু সার্বিক শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনার মাইন্ডকে সব সবসময় সবসময় একটা ফিকেল করবে, অস্থির করবে, আপনি সব ব্যাপারে একটা অস্থিরতা ফিল করবেন, যেহেতু শনি মঙ্গল যোগটা থাকছে। শনি মঙ্গল যোগ যদি আপনার বাচ্চারা থাকে, অবশ্যই কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু আপনারা প্রতিকার নিয়ে নেবেন। আমি অলরেডি বলেছি যে হনুমান চল্লিশা পাঠ করা প্রতি মঙ্গলবার করে, এই ব্যাপারটা তিনবার করে, বা আপনারা রেড কোরাল পড়তে পারেন, বা লাল ড্রেস ইউজ করতে পারেন। এছাড়া আরও অনেক প্রতিকার আপনাদের কাছে নিয়ে আসবো, আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন। টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, AstroSolution দেখতে থাকুন। নমস্কার, thank you.